ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যাতে ওনাকে সর্বোচ্চ স্থান দান করেন। আমাদের প্রাণ প্রিয় নেতাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমাদের প্রত্যেকটি সংগঠনের অভিভাবক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। ইনশাআল্লাহ আমাদের নেতা অচিরেই দেশে ফিরে আসবেন। শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের প্রাণ প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আজকে কারাগার থেকে বের হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন লন্ডনে চিকিৎসা শেষে উনি অনেকটাই সুস্থ আছেন। আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের মায়ের জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমি দোয়া প্রার্থী। সম্মানিত বন্ধুগণ, আমরা ঐক্যবদ্ধ হয়ে থেকেই আগামী নির্বাচন কেমনভাবে আমরা করতে হবে, আপনারা জানেন অনেক ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। আমরা জেলা বিএনপি নেতৃত্বে এবং সাবেক বিএনপি সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি বলতে চাই, আমরা মৌলভীবাজার জেলা বিএনপি একটি সুশৃঙ্খল বিএনপি, একক বিএনপি, সেই যে ধারাবাহিকতা আমরা ঐক্যবদ্ধ রেখে ছাত্র দল, যুব দল সবাই আমরা ঐক্যবদ্ধ আছি, শ্রমিক দল, সব সংগঠন আমরা জাতীয়তাবাদী দল বিএনপির সাথে আমরা আছি। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা মৌলভীবাজার উপজেলা জেলায় চারটি আসন আমাদের প্রাণ প্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমরা প্রত্যেক সংগঠন ঐক্যবদ্ধ থাকে আমরা বিপুল ভোটের মাধ্যমে চারটি আসন আমাদের নেতাকে উপহার দিতে চাই। যে আমরা এই সমর্থ হবে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের যুবদলের সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ভাই, সোহেল ভাই, ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। ওনাদের নেতৃত্বে সারা বাংলাদেশে দ্রুত শক্তিশালী সংগঠন হচ্ছে। আমাদের প্রাণ নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের দীর্ঘ আয়ু কামনা করি। আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের মা, ওনাকে শ্রদ্ধা স্মরণ করি, ওনার দীর্ঘ আয়ু কামনা করি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। প্রোগ্রাম সফল করার জন্য যারা প্রত্যেকটি উপজেলা থেকে এসেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।